নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই যুদ্ধের মাঝেও ভিডিওটা দিতে হলো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকের জন্য, প্রত্যেক অ্যাসপিরেন্টের জন্য। OBC যে পথের কাঁটা হয়েছিল প্রত্যেকের রিক্রুটমেন্টের, আমরা ওয়েট করছিলাম কবে এইচএসের রেজাল্ট বেরোবে এবং তাদের যখন ভর্তি প্রক্রিয়া শুরু হবে তখন একটা বাধার সম্মুখীন হবে। হ্যাঁ, সেটাই হলো। আজ আনন্দবাজার পত্রিকায় তেমনই খবর প্রকাশ পেয়েছে। খবরটা অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে প্রত্যেককে জানাই আমার চ্যানেলের তরফ থেকে হ্যাপি দীপাবলি। কেন হ্যাপি দীপাবলি? সাম্প্রতিক যে ঘটনাক্রম, সেখানে কিন্তু ভারত তার যোগ্য জবাব দিচ্ছে এই জিহাদি পাকিস্তানের বিরুদ্ধে। তারা যেভাবে সাধারণ মানুষের ওপর অত্যাচার করেছে তার বিরুদ্ধে যোগ্য জবাব কিন্তু পাকিস্তানকে দেওয়া হচ্ছে। এবং আমাদের ভারতের মধ্যে কিছু পাকিস্তানের পাচাটা মানুষ এবং বাংলাদেশিরা, যারা বাংলাদেশি, তারা কিন্তু পাকিস্তানকে এখনও সাপোর্ট করে যাচ্ছে। তাদেরকে এটুকুই বলবো, তাদের অবস্থা কিন্তু পাকিস্তানের মতোই হবে। বাংলাদেশ 1971 সাল ভারত না হেল্প করলে বাংলাদেশ হতো না, সারা জীবন পাকিস্তানের গোলামি করতে হতো। তারা এত নির্লজ্জ কী করে হতে পারে জানা নেই আমার। তারপরেও তারা কিন্তু পাকিস্তানের সাপোর্ট করে যাচ্ছে। তো যাই হোক, দেখে নেওয়া যাক আজকের কী বেরিয়েছে কাগজে। কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে OBC সংরক্ষণের প্রশ্ন। নিজস্ব সংবাদদাতা। বিভিন্ন বোর্ডের দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফল একে একে প্রকাশ হচ্ছে। এরপরেই শুরু হবে কলেজ বিশ্ববিদ্যালয়ে স্নাতকের ভর্তির প্রক্রিয়া। কিন্তু উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে অন্যান্য অনগ্রসর শ্রেণী OBC পড়ুয়াদের সংরক্ষণের কোন সম্প্রদায়ের কারা অন্তর্ভুক্ত হবেন সে নিয়ে সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের মামলা চলছে। এই পরিস্থিতিতে ভর্তি প্রক্রিয়া কীভাবে হবে সেই নিয়ে ইতিমধ্যেই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের পরামর্শ চেয়ে উচ্চশিক্ষা দপ্তর চেয়েছে উচ্চশিক্ষা দপ্তর। পাশাপাশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ও স্নাতক এবং স্নাতকোত্তর ছাত্রছাত্রীর ভর্তির পদ্ধতির বিষয়ে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের পরামর্শ নিতে উদ্যোগী হয়েছেন। কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক গত বুধবার বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে আইন ও ফুড অ্যান্ড নিউট্রিশন বিভাগ সহ স্নাতকোত্তর যে সব শাখায় সরকারি ভর্তি নেওয়া হয় সেখানে এবং স্নাতকোত্তরের সব বিভাগে ভর্তির ক্ষেত্রে OBC পড়ুয়াদের সংরক্ষণ কোন পদ্ধতিতে হবে তা জানতে চেয়ে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে চিঠি দেওয়া হবে। গত বছর যাদবপুর বিশ্ববিদ্যালয় কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের OBC সংরক্ষণ নীতি বাতিলের পর ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছিল। শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পড়ুয়াদের থেকে এই বিষয়ে ডিক্লারেশন নিয়ে ভর্তি নেওয়া হয়। সূত্রের খবর, ইতিমধ্যেই ভর্তির ক্ষেত্রে OBC সংরক্ষণ নিয়ে কী করণীয় তা জানতে চেয়ে অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং উচ্চশিক্ষা দপ্তরের কর্তৃপক্ষদের তরফে চিঠি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞাপন ও কলা বিভাগের ভর্তি কমিটি স্নাতকে ভর্তির প্রক্রিয়া নিয়ে বৈঠক করেছেন।
প্রসঙ্গত, গত বছর রাজ্যের অধিকাংশ কলেজ এবং বেশ কয়েকটি রাজ্যে বিশ্ববিদ্যালয় স্নাতক স্তরে ভর্তি নেওয়া হয়েছে বিভিন্ন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে। এবারও তাই হবে। বিকাশ ভবন সূত্রের খবর, সেই পোর্টাল একেবারেই তৈরি রয়েছে। কবে তা চালু করা যাবে তা অনেকটাই নির্ভর করছে OBC সংরক্ষণ নিয়ে স্পষ্ট মতামত জানার পরে। তার মানে আসল কথা হচ্ছে OBC যে সংরক্ষণ আমরা যেটা আশা করছিলাম, আমরা যেটা সন্দেহ করছিলাম, OBC সংরক্ষণের মানে ভর্তি প্রক্রিয়া বাধা হয়ে দাঁড়াবে, সেটাই হলো। গত বছর যাদবপুর কিন্তু একটা এই OBC মামলার পরে কিন্তু নোটিফিকেশান দিয়েছিল ভর্তির জন্য এবং সেখানে ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশান নিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু ভর্তি করা সম্ভব হয়েছিল। এই বছর পুরো নতুন একটা ইয়ার শুরু হচ্ছে, সেখানে ভর্তি কিভাবে করবে প্রশ্নচিহ্নের মধ্যে পড়তে হচ্ছে রাজ্যকে। তার মানে এবার বুঝতে পারছো OBC কিন্তু মেটাতে তৎপর হতে হবে রাজ্যকে। OBC না মেটালে পুরো একটা জেনারেশান নষ্ট হয়ে যাবে। আমরা তো হয়েই গেছি, এই ভর্তি প্রক্রিয়া কীভাবে করবে, ওদের ভর্তি প্রক্রিয়া করলে পরীক্ষা কেন হবে না, পরীক্ষা এবং OBC সংরক্ষণ এবং ভর্তি প্রক্রিয়া এইগুলো কিন্তু তালগোল মিলিয়ে যাচ্ছে, তালগোল হয়ে যাচ্ছে। এইবার কি করবে, কোন পথে এগোবে রাজ্য, সেগুলো আমাদের দেখার বিষয়। আমার যেটা মনে হয় OBC জট এবার আস্তে আস্তে কাটবে। তো নেক্সট ইনফরমেশনের জন্য পরবর্তী ভিডিওতে ওয়েট করতে হবে পরবর্তী ভিডিওর জন্য, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।